আজকে মাছের ঝোল ভাতই রান্না করব, আজকে সেরকম কিছু একটা করব না রান্না, সেটারও কারণ আছে। একটার পর একটা বিপদ এসেই চলেছে, বিপদ এসেই চলেছে, কোনো রকমভাবে যেন মানে একটুখানি স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারছি না। এখানে সজনে ডাঁটার আলু দিয়ে এই কাটাপোনা মাছ রান্না করব। দেখো কী হয়েছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো নিচে যাই, আগে নিচে যাই, নিচে গিয়ে দেখাই। 24 ঘন্টার মতন জানো, 24 ঘন্টার মতন জল নেই, যে কী শাস্তি কী শাস্তি সে বলে বোঝানো যাবে না। আগের দিন সকালে পাম্প ছাড়া হয়েছিল, তারপরে যখন বেলার দিকে পাম্প ছাড়া হচ্ছে তখন জল পড়ছে না, জল পড়ছে না, জল পড়ছে না। তারপরে তো মানে জল পড়ছে না, আর ওই বক্সের থেকে সেই একটা আওয়াজ হচ্ছে, আওয়াজে অফ হয়ে যাচ্ছে। আর ভিডিও বানাবো কি, একটার পর একটা যা যাচ্ছে না, ভিডিও বানাবো। একটা বাটি আনলে হবে না, ভিডিও আর বানাবো কি, দাঁড়াও। 24 ঘন্টা হলো, 24 ঘন্টা। কালকে এই সময় থেকে আজকে এই সময় জল নেই, বুঝেছো কি? তার মা একটুখানি পেছনে সর, একটুখানি পেছনে সর, পেছনে সরো একটুখানি, আলো নেই, অন্ধকার পুরো, লাইটটা জ্বালে। এটা কিসের তরকারি?
এটা ধোকার ঝাল।
ধোকার ঝাল। কালকে ধোকা রান্না করেছিল মা, কিচ্ছু ভিডিও করতে পারিনি কালকে, যা গেছে না গো আমার দিনটা, উফ সে কথা আর তুলতে চাই না, যা গেছে দিনটা, কিচ্ছু ভিডিও করতে পারিনি। সেই ধোকা করেছিল, কয়টা ধোকা ভেজেছিল, সেটা আবার ধোকার ঝাল করেছে। আর কি করেছে মা?
কুমড়ো, আলু, বিন, পটল,
ওই সব দিয়ে একটা তরকারি করেছে। আর আমি তো ওখানে শুধু মাছের ঝোল ভাত করেছি। বাসন দেখো, কালকে তো বাসন ওখানে বেশি হয়নি, ওখানে তো শুক্রবার ছিল, তোমার দাদাভাই খেয়েছে, তোমার দাদাভাইয়ের কটা বাসন, আর এদিকের বাসন তো অনেক ইয়ে করে একটুখানি জল এখানে রাখা ছিল, সেই দিয়ে ধোয়া হচ্ছে।
আর উচ্ছে সিদ্ধ দিয়েছি।
এখনও পর্যন্ত ঠিক হয়নি পাম্প, মোটরটা পুড়ে গেছে, মোটরের কয়েলটা সে ঠিক করাতে নিয়ে গেছে, কখন আসবে জানি না। এখন বাজে হচ্ছে প্রায় 12:45, জানি না। জল টল যতটুকু যা ছিল ততটুকু দিয়ে তো সব সারলাম। জল কম লাগে আর খরচা কম, কত খরচা কম করে রাখা যায় বলো? জল কত খরচা কম করে, যতটুকু দরকার ততটুকু তো করতেই হবে। এক্সট্রা নয় কাঁচা ধোয়াগুলো সেগুলো করলাম না। বাসন কত বাসন হয়েছে বোতল, এই দেখো না বাসন টাসন, বাসন টাসন কিচ্ছু ধোয়া হয়নি। বারবার শুধু হাত ধুতে যাই, মনে পড়ে যে জল তো নেই, কি ভিডিও করবো। মা বলছে কি রে ভিডিও তুই করছিস না? আমি ভিডিও করবো কি, মন মেজাজই ভালো না, আর ভিডিও করবো কি, মনটা একদমই ভালো না। তোষকটা অতটা পুড়ে গেল, আশেপাশের বাড়ি খুব হেল্প করছে, এখানে শ্যামলদাদের বাড়িতে ওরাও খুব হেল্প করেছে সকালে। কতবার বলেছে আপনারা এসে বৌদি কোনো রকম যেন কোনো ইয়ে না হয়, এখানে এসে স্নান করে যাবেন, যা লাগে আমাদের বলবেন, পাম্প ছাড়বো, খাওয়ার জল নিয়ে যাবেন বলে বললে হয়। সবাই নিচ্ছে, ওদের কাছে নিচ্ছে। একটা পাম্পের উপর থেকে এতগুলো ফ্যামিলি সম্ভব? সম্ভব? ওই জন্য তাও আমি মা সকালে অনেক কাজ সেরে এসেছি ওদের বাড়ির থেকে, স্নান টান সব সেরে এসেছি। উফ, জানি না, দোতলা না, জল নিয়ে নিয়ে তোলা তো অনেক সমস্যা না। চারিদিকে এত পাম্প না গো, জলের লেয়ার গেছে নেমে, তার জন্য এই সমস্যাগুলো।
কি বলছে? চালিয়েছে তো। ওহো,
হ্যাঁ,
বলছি তো আপনাকে চালিয়ে।
হ্যাঁ না,
বন্ধ করতে বলছে,
আমি তো এমসি না নিয়ে অটোমেটিক দেওয়া। থাক থাক, না না, ডবল নাও তাহলে। হ্যাঁ হ্যাঁ,
আরে এনসিবি প্লাগ ফ্ল্যাগ সব খুলে দাও,
খুলে দিন, প্লাগটা খুলে দিন।
সব খুলে দিতে বললো, প্লাগ ট্লাগ সব খুলে দিতে বললো।
এনসিবি বন্ধ করে দাও।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
বন্ধই আছে, নাও না, তুমি নাও নাও।
আগুন পুড়ে তোষকটা পড়লো অতটা, তারপর আবার এই জল নেই, সারাটা দিন জলেরই যা গেল না গো, একটার পর একটা দুর্যোগ লেগেই রয়েছে, লেগেই রয়েছে। আর যেন পেরে উঠছি না, আর যেন পেরে উঠছি না। এখানে কতগুলো টাকা গেল, অনেক টাকা গেল এখানে এই রিপেয়ারিংয়ে।
দাও দাও, কিছু হবে না, দাও তুমি দাও।
দেখো এই মোটরের কয়েল পুড়ে গেছে, প্রায় 5200 টাকা মতন লাগলো।
ও।
2:45 নাগাদ ঠিক হলো। তারপরে আমরা সব খাওয়ার জল নিলাম, বাসন টাসন ধুলাম, সব কিছু সারলাম।